আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিলেটের জাফলংয়ের বাংলাদেশ ভারতের জিরো পয়েন্ট। এখানে ওই যে আপনারা দেখতে পারবেন দাঁড়িয়ে আছে বিএসএফের একজন সদস্য, আর ওই যে ইন্ডিয়ান সীমানা। আর এই নৌকাগুলো সব টোটালি ইন্ডিয়ার, আর ওটা হচ্ছে ওই পার হচ্ছে ইন্ডিয়ান, টোটাল ইন্ডিয়া। এই যে এখানে কিছু বাংলাদেশের লোকও আছে, কিছু ইন্ডিয়ার লোকও আছে। এটা হচ্ছে জাফলং, এটা হচ্ছে জাফলং সিলেটের। শুধু মানে পাথর আর পাথর। আল্লাহর আসলে অফুরন্ত নিদর্শন, নিয়ামত যা বলে বোঝানো যাবে না। এই জন্য ঘর থেকে বের না হইলে কখনো অনুভব করা যায় না যে আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ তাআলার রহমত যে কত বৈচিত্র্য ধরনের, সেটা ঘর থেকে যখন আপনি বেরিয়ে যাবেন কোনো কিছু চিন্তা না করে তখনই অনুভব করবেন এবং দেখতে পারবেন। অসাধারণ সেই দৃশ্য, পাথর আর পাথর, কোটি কোটি পাথর কোথ থেকে আসে কেউ জানে না আল্লাহ পাক ছাড়া। ঝর্ণার পানিতে শুধু পাথর আসতেই থাকে, আসতেই থাকে। কারণ ইচ্ছা করলে ভারত এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ প্রাকৃতিক এবং প্রকৃতির বিরুদ্ধে যদি কেউ যায়, প্রাকৃতিক এবং প্রকৃতি যখন তার শক্তি প্রয়োগ করে তখন পৃথিবীর কোনো জীবেই কোনো কিছুতেই সেটা আর রক্ষা হয় না। এজন্য এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যত পাথর মন চায় আসবে। আপনারা দেখছেন এক ইন্ডিয়ান ভাই, সেনাবাহিনী, বিএসএফ। এই নৌকাগুলো ইন্ডিয়ার, ওই পাহাড়টাও ইন্ডিয়ার। যদি আমাদের সৌভাগ্য হয়েছে, আমরা ফেব্রুয়ারি মাসে আরিফ ভাই, আমি, আরমান ভাই, আরও কয়েকজনে মিলে আমরা গিয়েছিলাম এই ওই পার দিয়েই আমরা শিলংয়ে গিয়েছিলাম, মেঘালয়। তখন আমরা ওই পারে ছিলাম, মেঘালয়ে ওই পারটায় ছিলাম আমরা তখন। ওই যে একটা ব্রিজ দেখা যায়, ওই ব্রিজের উপর দিয়ে আমরা তখন গিয়েছিলাম। এই ব্রিজটার উপর দিয়ে আমরা তখন গিয়েছিলাম।